ফেসবুক থেকে এতগুলো টাকা যখন হাতে পাই তখন মনটা এমনিতেই ভালো হয়ে যায়, ফুরফুরে হয়ে যায়। হ্যাঁ, দেখেন কতগুলো টাকা আমার হাতে, এগুলো কিন্তু সব আমার ফেসবুকের ইনকামের টাকা। হ্যাঁ, আর এই ইনকামটা কিন্তু আপনারা যে পেজ থেকে এখন আমার ভিডিওটা দেখতেছেন সেই পেজের। হ্যাঁ, গত 2 মাস আগে আমি এই পেজে মনিটাইজেশন পেয়েছি। তো গত মাসে তো নেট ছিল না, দেশের পরিস্থিতি অনেক খারাপ ছিল, আপনারা সবাই জানেন। তো সে কারণে আমি টাকাটা আর কি ফিল আপ করতে পারি নাই, সেজন্য উঠাতেও পারি নাই। তো এই মাসে আমার বেশ কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে, আর সেই ভাইরাল থেকেই আমি এই টাকাগুলো উঠাতে পারছি এই মাসে। তো হ্যাঁ, $215।
টোটাল আমাদের $215।
তো এখানে আমার সবগুলো ডলারই উইথড্র করা হয়েছে। তো ডলার ভাঙিয়ে যে টাকাগুলা, আসলে মনটা না অনেক বেশি খুশি খুশি লাগতেছে। মানে এত এত পরিশ্রম করি, আর পরিশ্রমের পরে যখন এই টাকাগুলো আমি হাতে পাই তখন না আমি সব পরিশ্রম ভুলে যাই। তখন মনে হয় কি যে আরো বেশি বেশি কাজ করি ফেসবুকে, আরো বেশি বেশি ভিডিও আপলোড দিই, মানে আগ্রহটা আরো বেড়ে যায়। হ্যাঁ, আর যে সকল আপু এবং ভাইয়ারা আমাদের মতো ফেসবুকে কাজ করতে চাচ্ছেন বা ফেসবুকে কাজ করতেছেন, ভিডিওতে ভিউ হচ্ছে না বা ডলার উইথড্র করতে পারতেছেন না, তারা আমাদেরকে মেসেজ করুন। হ্যাঁ, কিভাবে কি করলে ফেসবুক থেকে খুব সহজেই টাকা উঠানো যাবে সেটা কিন্তু আমরা বলে দিব।